This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার। দেখুন, এই মুহূর্তে এসআইআর, এসআইআর এবং এসআইআর, গোটা বাংলা জুড়ে বাংলার মানুষ এসআইআর নিয়ে কিন্তু মাথা ঘামাচ্ছেন। তার কারণ হচ্ছে, একদিকে যেমন আতঙ্ক তৈরি হয়েছে, পাশাপাশি মানুষের মধ্যে এই চিন্তাটা ঢুকে গিয়েছে যে কমিশন যে যে সমস্ত নিয়ম ফন্দিফিকির করেছে তাতে তাদের নামটাও আদৌ থাকবে কিনা। কিন্তু এ তো গেল মানুষ কি ভাবছেন, কিন্তু মানুষ যেটা ভাবছেন না বা ভাবতে পারছেন না, বিজেপি কিন্তু তলে তলে একটা চক্রান্ত শুরু করে দিয়েছে। আর এই চক্রান্তের নাম যদি এসআইআর চক্রান্ত বলা হয় তাহলে কিন্তু ভুল বলা হবে না। চক্রান্তটা কি? চক্রান্তটা হচ্ছে এসআইআর কে সামনে রেখে একটা চরম জটিলতা তৈরি করে দিয়ে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে, হ্যাঁ বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করতে চাইছে বিজেপি। আর এটাই হচ্ছে বিজেপির অন্দরমহলের খবর প্রকাশ্যে চলে এসেছে। কি করতে চাইছে? এসআইআর কে সামনে রেখে পুরো প্রক্রিয়াটার মধ্যে একটা জটিলতা তৈরি করে দেরি করিয়ে দিয়ে এসআইআর পর্বটাকে জটিল থেকে জটিলতর করে দিয়ে, দেরি করে দিয়ে রাষ্ট্রপতি শাসন ডেকে এনে রাষ্ট্রপতি শাসনে ভোট করতে চাইছে। এই চক্রান্তটা বিজেপির অন্দর মহলে একদম শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যে চক্রান্তের দৃশ্যপট, চিত্রনাট্য সমস্ত তৈরি হয়েছে, সেটা বিজেপি নেতৃত্বের কাছ থেকেই বেরিয়ে এসেছে। দেখুন, কেন বলা হচ্ছে চক্রান্ত বা চিত্রনাট্য বা রাষ্ট্রপতি শাসন? সামনে হাতে রয়েছে দুটি মাস। এসআইআর এর এনিউমারেশন ফর্ম হচ্ছে আপনার দেয়া শুরু হয়েছে, দুটি মাসের মধ্যে নাম তোলা ফেলা ইত্যাদির বিষয় রয়েছে। নির্বাচন কমিশনও জানে যে দু মাসের মধ্যে কখনোই এই যে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর সেটা সম্ভব নয়। এই যে দু হাজার দুইকে হচ্ছে বেঞ্চমার্ক করা হয়েছে, দু হাজার দুইকে হচ্ছে বেঞ্চমার্ক করা হয়েছে এবং দু হাজার দুইতে যখন এসআইআর হয়েছিল তখন কিন্তু কি হয়েছিল, প্রায় টানা তখন বাম রাজত্ব ছিল, বাম সরকার ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, এবং প্রায় দু বছর চার মাস ধরে দু বছর চার মাস ধরে এই এসি এসআইআর পর্ব চলেছিল। এবারে সাধারণ বুদ্ধিতে কি বলে বলুন তো, যে কাজটা প্রায় আড়াই বছর ধরে চলেছিল, কোন জাদু বলে সেই কাজটা দু মাসে হয়ে যাবে? এটার উত্তর আছে বিজেপির কাছে? নেই। দেখুন, দু হাজার দুইতে যখন হয়েছে, দু হাজার একে কোনো নির্বাচন ছিল না, দু হাজার তিন বা চারেও কোনো নির্বাচন ছিল না। আর ছিল না বলেই তৎকালীন সরকার একেবারে নিরপেক্ষভাবে এই এসআইআরটা করতে পেরেছিল। দেখুন, দু হাজার দুইতে যে এসআইআর হয়েছিল তাতে কি হচ্ছে, দু হাজার একেও কোনো নির্বাচন ছিল না, তিন এবং চারেও নির্বাচন ছিল না। আর এই সরকার কি করছে, যেখানে যেখানে এসআইআর, যেখানে যেখানে নির্বাচন সেখানে সেখানে এসআইআর করছে। কেরল, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, অসম নির্বাচন, কেরলে, তামিলনাড়ুতে, পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, অসমে ভোট, অসমেও নির্বাচন, কিন্তু সেখানে হচ্ছে না, বিজেপি রাজ্য।
ফলে এই যে এসআইআরটা যে একদম পরিকল্পিতভাবে বিজেপি তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, ভোটে জেতার ভোটে জেতার যে রাজনীতি, মানুষের ভোটে জিততে না পেরে পিছনের দরজা দিয়ে হচ্ছে যে প্রবেশ করা, তাই তো? এই ভোটে জিততে না পেরে পিছনের দরজা দিয়ে প্রবেশ করানোর প্রবেশ করার যে যে চেষ্টা, সেটাই দেখা যাচ্ছে কি যে বিজেপি এইভাবে এসআইআরটা করতে চেয়েছে, দু হাজার দুইয়ের সঙ্গে তুলনা করলে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইবারে চক্রান্তটা কোন পর্যায়ে, কোন লেভেলে গেছে, একটু ভেতরে ঢুকুন তাহলে বুঝতে পারবেন। দেখুন, এসআর করতে গিয়ে দেখা যাবে, এই যেমন দু হাজার দুইতে দেখা গেল, সেদিন কি তৃণমূল কংগ্রেস সাংবাদিক সম্মেলন করে বলল যে একটি জায়গায় পার্ট নম্বর রয়েছে, বুথ নম্বর রয়েছে, সেখানে নশো বত্রিশটা কত ভোটার রয়েছে, একটা ভোটারও নেই। কোনো জায়গায় দেখা যাচ্ছে ভোটারের হচ্ছে চারশো তেরো থেকে হচ্ছে আটশো বারো পর্যন্ত হয়তো ভোট নেই, উড়িয়ে দিয়েছে। এ তো শুধু একটা জায়গায় দুটো জায়গায় বুথে দেখা যাচ্ছে, এসআইআর করতে গিয়ে তো দেখা যাবে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা। এই যে নাম নেই, নাম তোলা, সেগুলোকে তুলে নথি দিয়ে ইত্যাদি করতে গিয়ে যে পরিস্থিতিটা একটা জটিল পরিস্থিতি হবে, জটিল পরিস্থিতি নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি তৈরি করতে চাইছে। কি করতে চাইছে? যে নাম তোলা, ফেলা, পরিচয়পত্র ইত্যাদি সমস্ত কিছু নিয়ে ব্যাপারটা হচ্ছে জটিল থেকে জটিলতর এবং দীর্ঘসূত্রিতার আবদ্ধ করতে যাচ্ছে। দীর্ঘসূত্র হোক, জটিলতা তৈরি হোক, উদ্দেশ্যটা কি? যাতে মে মাসের মধ্যে কিছুতেই এই এসআইআরটা শেষ নয়। আরে বিজেপিও চায় না যে এসআইআরটা শেষ হোক। এসআইআরটা হচ্ছে একটা হাতিয়ার, এসআইআর হচ্ছে বিজেপির এই নির্বাচনে হচ্ছে হাতিয়ার, যে হাতিয়ারটাকে সামনে রেখে যে হাতিয়ারটাকে সামনে রেখে বিজেপি চাইছে দীর্ঘসূত্রিতা হোক, আর এসআইআর যতক্ষণ না না হবে ততক্ষণ নির্বাচন কমিশন ভোট ঘোষণা করবে না। আর যদি মে মাসের মধ্যে এমন সময় ভোটটা ঘোষণা করা হলো যে তখন আর হচ্ছে কি করা যাবে, তখন নির্বাচিত সরকার নেই। অর্থাৎ মে মাসের মধ্যে মে মাসের মধ্যে ভোট হয়ে যদি হচ্ছে যে সরকার শপথ না নেয়, তাহলে কি হবে? স্বাভাবিকভাবেই হচ্ছে সংবিধান বলছে রাষ্ট্রপতি শাসন হবে। সংবিধান বলছে কি রাষ্ট্রপতি শাসন হবে। যদি সময় নির্বাচন হয়ে ভোট হয়ে নতুন সরকার গঠন না হয় তাহলে রাষ্ট্রপতি শাসন হবে। আর এটা কি করলে হবে? যদি হচ্ছে মে মাসের মধ্যে পুরো পর্বটাকে হচ্ছে যে ধীরে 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 এগিয়ে নিয়ে যাওয়া যায়, মে মাস পর্যন্ত নিয়ে গিয়ে ফেলে দিলেই তাহলে হচ্ছে ভোটটা হবে না, টাইমে ভোট হবে না, রাষ্ট্রপতি শাসন করে দেবে। রাষ্ট্রপতি শাসন করলেই সমস্তটা নিজেদের মতো করে, যেভাবে দিল্লিতে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, হরিয়ানায় হয়েছে, যেভাবে সমস্তটা পুরো প্রশাসন দিল্লি, পারলে দিল্লির প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরা বাংলায় এসে ভোট করতে চাইছে। এইটা হচ্ছে চক্রান্ত। বিজেপি হৃদয় দিয়ে চাইছে SIR নিয়ে যত গন্ডগোল হয়, যত মানুষের মধ্যে প্রশ্ন আছে, বাড়ুক বাড়ুক বাড়ুক। তার কারণ SIR নিয়ে যত মামলা মকদ্দমা নথি ইত্যাদি নিয়ে যত দেরি হয়, আজ অক্টোবর শেষ হয়ে নভেম্বরে আমরা পা দিয়েছি, এইটা যদি চলতে থাকে চলতে থাকে আর এটাকে যদি মার্চ এপ্রিল মে পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যায়, দীর্ঘসূত্রিতা একটা করা যায় নানা কারণ দেখিয়ে, তাহলে বিজেপি কি করবে? সাংবিধানিক নিয়ম অনুযায়ী সরকারটিকে ডিসলভ করে দিয়ে, সময়ে যদি শপথ না নেয় সরকারটাকে ডিসলভ করে দিয়ে রাষ্ট্রপতি শাসন করবে এবং রাষ্ট্রপতি শাসন করে ভোট করবে। এই বিরাট একটা SIR কে নিয়ে জটিলতা তৈরি করে বিজেপির এই যে ছুতো ছুতো তৈরি করে SIR নিয়ে জটিলতা তৈরি করে দীর্ঘসূত্রিতা করে ভোটটাকে সময় না করে এই যে ছুতোটা, এটা বিজেপির অন্দরমহলে বহুদিন থেকে চলছে। আর সেই কারণে বহুদিন থেকে জানা সত্ত্বেও এসআইআরটা আগে থেকে শুরু করলো না, এসআইআরটা আগে থেকে শুরু করেনি কমিশন, দায়িত্ব নিয়ে সারা অক্টোবর বাদ দিয়ে নভেম্বর থেকে শুরু করছে এবং এত বড় দুঃসাহস তারা বলছে দু মাসের মধ্যে শেষ করে ফেলবে। যে এসআইআরটা দু হাজার দুই সালে আড়াই বছর ধরে চলেছিল, কোন জাদু বলে সেটা দু মাসের হয়ে যাবে আপনারা বলতে পারেন?
আসলে বিজেপির এই চক্রান্তটা যারা ধরতে পারছেন না তাদের মনে করিয়ে দিই, এই চক্রান্ত, নাম বাদ দেওয়ার চক্রান্তটাও কিন্তু হচ্ছে যে সেই বিরোধী দলগুলো ধরতে পারেনি। আম আদমি পার্টি দিল্লিতে বুঝতে পারেনি, একটার পর একটা ভোটার লিস্টে নাম বাদ দিয়ে নাম তুলে হচ্ছে যে ভোটে জিতে বেরিয়ে গেছে। মহারাষ্ট্র বুঝতে পারেনি, নাম বাদ কাটা ছেঁড়া করে ষাট লক্ষ ভোট বাদ দিয়ে মহারাষ্ট্রে জিতেছে। একটার পর একটা রাজ্য জিতেছে। ওরা ধাক্কা খাচ্ছে কোথায়? ওরা ভেবেছিল মহারাষ্ট্র দিল্লি হচ্ছে বাংলা। আর এই যে চক্রান্তগুলো করবে, করে মানুষকে বুঝতে পারবে না এইখানকার মানুষ যে এত সচেতন। কেন বাংলাকে বলা হয় what Bengal thinks today India thinks tomorrow, কেন বলা হয়, মহামতি গোখেল কেন বলেছিলেন, এটা আজকে বিজেপি বুঝতে পারছে। আর এই যে চক্রান্তটা হচ্ছে, বিজেপি ভাবছে যে তারা চক্রান্তটা করছে, কিন্তু এটা মানুষের মনের মধ্যে ঢুকে গিয়েছে। কি ঢুকে গিয়েছে? আবার বলছি, বিজেপি চাইছে, বিজেপি শীর্ষ নেতৃত্ব চাইছে, দিল্লি চাইছে, এমনকি গদ্দারের দল শুভেন্দু অধিকারী যারা হচ্ছে বাংলায় হচ্ছে যে বিজেপিতে রয়েছে, ক্ষমতায় রয়েছে, তারা কি চাইছে? তারা চাইছে এসআইআর নামে মামলা হোক, মকদ্দমা হোক, দীর্ঘসূত্রিতা হোক, এবং এই এসআইআর পর্বটাকে ঝুলিয়ে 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 যতটা পারা যায় দীর্ঘসূত্রিতা করে মে পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হোক। মে পর্যন্ত টেনে নিয়ে গেলেই এই সরকারটাকে ডিসলভ করে দিতে হবে, রাষ্ট্রপতি শাসন আসবে এবং রাষ্ট্রপতি শাসনে হচ্ছে ভোট করতে চাইছে। এইটা বিজেপির হচ্ছে চক্রান্ত। ভোটে, জনতার ভোটে হেরে গিয়ে কার্যত এই ফন্দি ফিকির করেছে এবং সেটাও হচ্ছে ধরা পড়ে গিয়েছে। ফলে যারা এই সম্প্রচার দেখছেন, বিশ্ব বাংলা সংবাদ প্লাসের ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, তারা মাথায় রাখুন যে এই ঘটনা কিন্তু ঘটার নভেম্বরের আজ চার তারিখে দাঁড়িয়ে আমরা হচ্ছে যে আপনাদের কাছে বলছি, বিজেপি কিন্তু এই একটা চক্রান্ত চিত্রনাট্য তৈরি করেছে। এখন দেখার বিষয় তৃণমূল কংগ্রেস শাসক দল এই চক্রান্তকে কিভাবে প্রতিহত করে, কিভাবে মোকাবিলা করে, এটাই হচ্ছে আগামী দিনের চ্যালেঞ্জ এবং আগামী দিনটা কি হচ্ছে সেটা বোঝা যাবে। দেখতে থাকুন, পড়তে থাকুন বিশ্ব বাংলা সংবাদ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.